ফিলিস্তিন নিয়ে আমার স্বরচিত একটি কবিতা। ইসলাম সে তো শান্তির ধর্ম, অশান্তির তো নয়। বিনা কারণে করলে আঘাত বিশ্ব করিব লয়। যাদের দাপটে বিশ্ব কাঁপিত তাদের কেন আজ ভয়? সকল চেষ্টা চালিয়ে আবার বিশ্ব করিব জয়। ফিলিস্তিনের মুসলিম যারা তারা তো অন্য কেহ নয়, মানুষরূপী জানোয়ারের নির্যাতন কেমনে তারা সয়? জীবনের মায়া বাজি রেখে আজ এদিক সেদিকে যায়, লক্ষ লক্ষ মা বোনের কান্না বাতাসে ধ্বনিত হয়। শক্ত বাসায় করি হুঁশিয়ার, এক মাগে শীত নাহি যায়। উপর থেকে আসিলে গজব পালাবার জায়গা নাহি হয়। আসিলে সত্য মিথিবে মিথ্যা, আসিলে সত্য মিশিবে মুথ্যা মিথ্যা, সত্যেরই হবে জয়। মুসলিম আজি এক হয়েছে, আজ নাস্তিকের পরাজয়। অশান্তি অবিচার চায় না মুসলিম, শান্তি সদাই চায়। এক মুসলিম ব্যথা পেলে ব্যথা লাগে সবার গায়ে। উমর নজরুল ফররুখ আহমেদ কোথায় তোমরা হায়? মুসলমানের দুর্দিনে আজ বিশ্ব তোমাদের চায়। যা কিছু লিখলাম আমি কবিতার জ্বালাময়ী ভাষায়, কারণ তাহার পিছনে একটি মুসলিম আমার ভাই। মরণ কখন আসে কারো জানা নাই, বেহেশতবাসী হলে আবার দেখা হবে তাই। বিশ্ব বিশ্ব মুসলিম মুসলিম নেতারা ঘুমিয়ে কেন হায়? বিপদ যখন আসবে কিন্তু পালাবার জায়গা নাই। আজ যারা ঘুমিয়ে আসো রেখো কথায় মন স্মরণে, এমন একদিন আসতে তোমাদের বিপদ কিন্তু আসবে তোমাদের দুয়ারে। ওহে মুসলিম, ওহে মা বোন, ওহে শিশুকন্যারা, কিছুই তোমার জন্য করতে পারলাম না। হৃদয় থেকে এতটুকুই দোয়া করি, হে মহান রব্বুল আলামিন, তাদেরকে তুমি শান্তি রেখো, সুখে রেখো চিরদিন। জানি না তারা কেমন আছে ওই দুর্দম দুর্গম গিরি সেই গাজার মুসলমান। এদিকে সেদিকে ধ্বনি হচ্ছে আজ মিনতি আকুতির গান। হায় আফসোস আফসোস, হে মুসলিম তারা ঘুমিয়ে কেন হয়? উপর থেকে আসলে গজব রক্ষা নাই হয়। আজ তোমরা ঘুমিয়ে আসো, ভাবিছ কি মনে মনে? হৃদয়ের ভিতরে আসে কষ্ট, ভোলা যায় না তাহারে। একদিন হয়তো বা তোমরাও বিপদে পড়বে, চতুর্দিক থেকে বিপদ আসলে কেউ তোমাকে সাহায্য নাহি করবে। আজ তোমাদের জানাই একটি কথা হে মুসলিম ভাই, এক মুসলিম ব্যথা পেলে ব্যথা লাগে আর এক মুসলিমের গায়ে। যেদিকে তুমি তাকিয়ে আসো সেদিকে আমি তাকাই, কেমন করে অন্যদিকে অন্য মানসিক হও যে তুমি ভাই। আসো আসো কাঁধে কাঁধ মিলিয়ে মুসলিম ফিলিস্তিনের পাশে, কেমন করে দিন কাটাচ্ছে কষ্টে আর দুঃখে অমানিসাতে। সর্বশেষে বলবো কথা, ভাবিও মুসলিম মনে মনে কথা, আজকে তোমার জীবন সেথা দরিত আসছে সেথায়। আমি মুসলিম তুমি মুসলিম, আসো কাশে কাঁধ মিলিয়ে দাঁড়াই মজলুমের সে পাশে হায়, দাঁড়াই মজলুমের পাশে হায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।